স্কুলের প্রধান শিক্ষককে বিদায় সংবর্ধনা দিতে এসে কান্নায় ভেঙে পড়লেন শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকেরা। nilphamari ডোমারে এক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদায়কালে এমন দৃশ্যের দেখা মিলেছে। ডোমারের নাটুয়াগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক MAM Akhtar Jahan Beauty 38 বছরের দীর্ঘ শিক্ষকতার জীবন শেষে বিদায় নিয়েছেন। বুধবার ছিল তার চাকরি জীবনের শেষ কর্মদিবস। এই বিদায় পরিণত হয় এক আবেগঘন উৎসবে, যেখানে কান্নায় ভেঙে পড়েন সহকর্মী, শিক্ষক, শিক্ষার্থী, এমনকি অভিভাবকেরাও। 2018 সালে বিদ্যালয়টিতে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেছিলেন বিউটি। স্বপ্নের মতো তার এই যাত্রা শেষ হলো সহকর্মীদের ভালোবাসা আর শিক্ষার্থীদের শ্রদ্ধায়। প্রিয় শিক্ষিকাকে স্মরণীয়ভাবে বিদায় জানাতে শিক্ষক শিক্ষার্থীরা আয়োজন করেন ব্যতিক্রমী এক রিকশা যাত্রা। বাহারি বেলুন ও ফুলে সাজানো রিকশায় চড়ে বিদ্যালয় প্রাঙ্গণ প্রদক্ষিণ করেন ওই শিক্ষিকা। বিদায়ক্ষণে প্রধান শিক্ষিকার হাতে উপহার তুলে দেন শিক্ষক ও শিক্ষার্থীরা। বিদায়ী শিক্ষিকার কর্মজীবনের প্রশংসা করেন এবং পরবর্তীতে অবসর জীবনের জন্য শুভকামনা জানান অনুষ্ঠানের বক্তারা।
আমি এখানে ১৬ সালে যোগদান করেছি। তো ১৬ সালের পরে আপা আসার পরে আমাদের যে কাজের এক্সপেরিয়েন্সগুলো ছিল, আপার কাছে বেশ কিছু দিক নির্দেশনা পেয়েছি। আসলে আমি যেহেতু নতুন চাকরি যোগদান করেছি ১৬ সালে, তারপরে খুব বেশি প্রশিক্ষণ পাইনি। কিন্তু উনি আসার পরে ওনার কিছু কাজের গতি, ওনার যে দিক নির্দেশনা, উনি টাইম টু টাইম স্কুলে আসার ব্যাপারে, আসা এবং যাওয়ার ব্যাপারে খুব সচেতন ছিল।
আমাদের ম্যাডাম আজকে চলে যাবেন, হ্যাঁ, খুব একটা কষ্টের, কিন্তু সময়ের বাস্তবতায় ওনাকে আজকে বিদায় দিতে হচ্ছে খুব ভারাক্রান্ত হৃদয়ে। হ্যাঁ, উনি এসেছিলেন, এসেই স্কুলের অনেক পরিবর্তন করেছেন এবং এই পরিবর্তনের দিক নির্দেশনাগুলো আমরা চেষ্টা করব, হ্যাঁ, পরবর্তীতে আমরা পালন করার জন্য।
আমাদের ম্যাডাম আমাদের ম্যাডাম ভালো থাক। আমাদের ম্যাডামের আজকে বিদায়। আমরা চাই আমাদের ম্যাডাম সবসময় ভালো থাক।
আমাদের শাসন করতো, ভালোভাবে পড়ালেখা শিখিয়েছেন, আমাদের ভালো পথে চলার শিক্ষা দিয়েছেন।
আনুষ্ঠানিক বিদায় হলেও বিদ্যালয়ের প্রতি সার্বিক সহযোগিতা অব্যাহত রাখবেন বলে বিদায়কালে প্রধান শিক্ষক জানান।
অবসরের জন্য আমার সহকর্মীরা আমার জন্য যথেষ্ট করেছেন, মানে এটা পাওয়ার যোগ্য না হলেও আমরা তারা যোগ্য স্থানে পৌঁছে দিচ্ছে। আমি তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে মন খুলে দোয়া করতেছি তারা যেন ভালো থাকে। আর আজকের থেকে আমি সার্বিক কাজের জন্য স্কুলের সঙ্গে যোগাযোগ রাখবো, যাতে যতটুকু পারি সহযোগিতা করব।
বিদ্যালয়ের আয়োজিত এই অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল মান্নানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সুদীপ চন্দ্র শর্মা। বক্তব্যে তিনি প্রধান শিক্ষিকার দীর্ঘ কর্মজীবনের প্রশংসা করেন।
এখানকার যারা আছেন, ওনার সাথে সহকারী শিক্ষক যারা আছেন, তারাও অত্যন্ত ভালো এবং অত্যন্ত পরিশ্রমী এবং ইয়াং এনার্জেটিক, এবং তারা আমাদের সমস্ত কাজকর্মে মোটামুটি হেল্পফুল এবং স্কুলটা মোটামুটি এই এলাকার মধ্যে অত্যন্ত একটা সুনাম ধরে আছে এবং খুবই ভালো মানের একটা স্কুল। এবং উনি আজকে চলে যাচ্ছে, এই চলে যাওয়া আসলে ওনার চলে যাওয়া নয়। আমি আশা করবো যে ম্যাডাম, আপনি যেহেতু অবসরে যে গেলেন, আপনি মাঝে মাঝে আসবেন এই স্কুলে।
সমাজে যখন অহরহ শিক্ষকদের অসম্মান ও লাঞ্ছনার ঘটনা ঘটেছে, ঠিক সে সময়ে এসে কোমলমতি শিশিরাও দেখিয়েছেন শিক্ষক কতটা আপন হতে পারে। Rashedul Islam Apel, sarabangla.net, Nilphamari.